আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমি চলে এসেছি গাউসিয়া গোলাকান্দা হাঁস মুরগি ও গরু ছাগলের হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে, কি সকল হাঁস মুরগি উঠছে, এগুলোর দাম কিরকম। তো এই হাটে আসতে হলে আপনাদের গাউসিয়া আসতে হবে। গাউসিয়া বাস স্ট্যান্ড থেকে দশ টাকা করে অটো ভাড়া, গাউসিয়া গোলাকান্দা হাট। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে যে একটা বড় মুরগি দেখতে পাচ্ছি, যে প্রচুর পরিমাণে মুরগি আছে। কাকা এটা কি মুরগি? টাইগার। টাইগার না? কত এটার দাম? আঠারোশো। দেশি মুরগি কত করে বিক্রি করতেছে আজকে?
দেশি মুরগি ভাই ছোট বড় আছে, কোনটা নেবো?
এই এগুলা কেমন দাম?
এটি ছয়শো টাকা পিস, আর এটি আটশো টাকা পিস, আর এটি নয়শো টাকা পিস।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে পিস। আর এই বড়টি নয়শো টাকা করে পিস। কেজি হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ, কেজি ছয়শো পঞ্চাশ,
কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ। বুঝতে পারছি। আর দেশি মুরগির ডিম কত?
নব্বই টাকা
নব্বই টাকা হালি, প্রচুর দাম। এই যে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নয়শো টাকা করে পার পিস। এগুলো থেকে ছয়শো, এগুলো থেকে ছোটগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আচ্ছা, প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন, পরিমাণে দেশি মুরগি। কাকা এগুলো কত করে বিক্রি করেন? জোড়া এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা জোড়া। আপনারা ছোট বাচ্চা বিক্রি করেন না? মানে ওই যে নিয়ে আসে খামার করবো মানুষে। এগুলো হচ্ছে নয়শো টাকা করে জোড়া। এসব অনেকে বাচ্চা দেশি মুরগি খুঁজেন, এই হাটে বাচ্চা দেশি মুরগি পেয়ে যাবেন। এগুলো দুইশো দেড়শো টাকা করে পার পিস। টাইগার মুরগি।
এদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগি আজকে সাড়ে ছশো টাকা করে কেজি বিক্রি করতেছে। গোলাকান্দাতে আজকে সাড়ে ছশো টাকা করে কেজি, আর পিস দিলে ছয়শো থেকে নয়শো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
অনেক সরস অনেক। এই কাকা, অনেক সর পোলো লেন, পোলো ফালবেন, পোলো লেন, আপনি ধরলেন না, পোলো লেন।
প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন এই হাটে।
হ্যাঁ, দাম করে গেছে।
এই হাটে এসে ঘুরে যেতে পারেন।
আর লাগবো, আর লাগবো দুইটাতে।
এদিকে দেশি মুরগি দেখতে পাচ্ছি। কত করে এগুলা পিস? মুরগি কত আর মোরগ কত টাকা জানে?
পাঁচশো আছে, সাতশো আছে।
পাঁচশো সাতশো না? পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই কত করে পিস এগুলা?
এগুলোর পিস ভাই সাতশো টাকা করে,
সাতশো টাকা। আর এগুলা
এগুলোর পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। বড় এগুলো হচ্ছে সাতশো টাকা করে। আর এই দেশি মুরগিগুলো কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, আপনার না, এগুলো সব দেশি মুরগির বাচ্চা না? কত করে জোড়া?
জোড়া সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। পাইকারি নিতে চাইলে মানুষ দিতে পারবেন? ফোন নাম্বারটা কত?
Phone number zero one nine চল্লিশ একাত্তর বিয়াল্লিশ একশো।
Zero nine চল্লিশ একাত্তর বিয়াল্লিশ একশো। চার। কোন হাটে বসেন?
সবারই বেশি।
সব হাটে।
এগুলো সব দেশি।
এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। যদি কেউ খামার করার ইচ্ছা থাকে এই জায়গা থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এদিকেও আছে দেখতে পাচ্ছেন দর্শক। এইগুলো কত করে জোড়া? সত্তর টাকা বলতে কি কইলে বুঝি নাই।
বড়টি সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পিস। ও আচ্ছা, একশো সত্তর টাকা করে পিস। ওইগুলা কি মুরগি ভাই ছোটগুলা? সেব্রাইট না? আর এগুলা কি কাদাকনাথ?
এইগুলো কত করে বিক্রি করতেছেন আর সেপারেট কত করে বিক্রি করতেছেন?
স্যাবলেটটা স্যাবলেটটা জোড়া দুই হাজার টাকা,
জোড়া দুই হাজার। আর এগুলা
আর এটা জোড়া নিলে হবে পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো টাকা করে। বাসায় আপনার আরো আছে এগুলো?
জি আমার বাসায়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলা যাবে?
সরি, zero one nine six nine zero four three zero four zero.
ফোন নাম্বারটা আপনার ইয়ে লোকেশন কোন জায়গায় খামারের?
Mahona Aduria, bus stand, Rupganj, Narayanganj.
আচ্ছা, ধন্যবাদ।
Golden tablet.
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে জোড়া। এছাড়া ওইদিকে তিতির মুরগির বাচ্চাও পাবেন, টার্কি মুরগির বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো বয়স কতদিন টাইগার মুরগি?
বয়স ভাই ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। ষোলো দিন বয়সের এগুলো। কত করে পিস?
এটা দুশো টাকা তোরা,
দুশো টাকা জোড়া, একশো টাকা পার পিস।
একশো টাকা পিস।
একশো টাকা করে পার পিস এগুলো। ফার্মি মুরগি নাই আজকে না?
না পাওনি না।
ফোন নাম্বারটা কত?
Zero one seven three zero eight five double one four five.
খামারের ইয়া কোন জায়গায় লোকেশন খামারের?
আমি ভুল টাকা উচিত।
বলতে গাছিয়াই। ও তুমি পুটিয়া যাও ওই জায়গা থেকে না?
আমি এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলোর বয়স কতদিন হয়েছে?
এটা বয়স নয় মাস ভাই।
নয় মাস করে বয়স। ডিম পাতাছে?
ডিম পারতে আছে আপনার আজকে তিন মাস ধরে রানিং।
তিন মাস ধরে ডিম পাতাছে রানিং। আর ওই ছোটগুলো
ছোটটার বয়স পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। কোনটা কত করে জোড়া বিক্রি করতেছেন?
ওটার জোড়া হইলো চারশো, এটার জোড়া হইলো পনেরোশো।
এটা জোড়া হচ্ছে চারশো টাকা করে, আর এটা হচ্ছে পনেরোশো টাকা করে।
দুইশো টাকা দেবো। হ্যাঁ,
আর এখানে মোরগ যেগুলো আছে ওগুলো কত?
মোরগ নাই একটা, এখানে সবগুলো মুরগি।
নাই না, সবগুলো মুরগি। ভাই ফোন নাম্বারটা কত?
Zero one seven five double seven one double three five nine.
Location হচ্ছে নরসিংদী পুটিয়া না?
হ্যাঁ
নরসিংদী পুটিয়া। ভাইয়ের কাছে আর ওই পাশে আছে না?
হ্যাঁ, ওই পাশে টাইগার আনছি আনছি।
ওই পাশে টাইগার আছে,
আচ্ছা যাও,
টাইগার ওই পাশে, ওনার কাছে টাইগার আছে ওই পাশে।
টাইগার খাসি আনছি।
এগুলো হচ্ছে ওই ভাই একটা টাইগার মুরগির বাচ্চা, কি হচ্ছে হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা। ওইদিকে আছে একটু বড় সাইজের, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে, যেহেতু আসি গোলাকান্দা হাটে। আর এগুলো দুইশো থেকে আড়াইশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে টাইগার মুরগি।
এদিকে আছে কিছু ওনারা খাসি মুরগি বলে এগুলো। কত করে ভাই আজকে এগুলো জোড়া? আড়াইশো টাকা জোড়া। এগুলা কি মুরগি বাচ্চা?
তিনশো টাকা জোড়া।
খাসি মুরগি তিনশো টাকা করে জোড়া। কোয়েল পাখি কি আজকে কয়টাই শেষ? পাখি সেল হয়ে গেছে। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টার্কি মুরগির বাচ্চা, এগুলো চারশো থেকে পাঁচশো টাকা করে জোড়া। এদিকে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা ছোট, সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। আর এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, এগুলো সব আড়াইশো থেকে তিনশো টাকা করে জোড়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি আর কোয়েল পাখি। কাকা এগুলো বয়স কিরকম আনুমানিক? বত্রিশ দিন। এইগুলো সাদাগুলা এমনি হইলাম, এগুলো সব আর কদিন পরে ডিম পারবো না? জাম্বু কোয়েল, এগুলো জাম্বু কোয়েল গুলো কত করে জোড়া? সব চল্লিশ টাকা করে। আসলে এগুলো সব হচ্ছে চল্লিশ টাকা করে পিস, আশি টাকা করে জোড়া, সব সেম। কাকার মোবাইল নাম্বারটা কত? Zero one
নয় আটশো দুই
nine eight two nine
দুটা ছয় দুটো শূন্য লাখ
double four double zero last হচ্ছে নাইন। একটা লোকেশন হচ্ছে পুটিয়ার সোনাতলা, দেখতে পাচ্ছেন সাদা কোয়েল পাখি। আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে বড় বড় কিছু কোয়েল পাখি কালেকশন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, কোয়েল পাখি আছে। এই পাখিটি আর দশ থেকে বারো দিন পরে ডিম পাইব।
এটা মহিলা সব বড় সাইজ, আর এগুলা
সম্পূর্ণ মহিলা, শুধু খালি পুরুষ হইলো এটা। এটা মহিলা, এটা মহিলা, এটা মহিলা, শুধু খালি এটা পুরুষ।
শুধু হচ্ছে এটা পুরুষ। বয়স কতদিন এগুলার?
এগুলো এটা হচ্ছে জাপানি পুরুষ, এটা বয়স হচ্ছে আপনার তিরিশ দিন, এটা হলো খাইবার জন্য ষাট টাকা জোড়া ব্যস্ত আছে।
তিরিশ ষাট টাকা জোড়া, একশো টাকা করে
আর এটা হলো একশো টাকা জোড়া ব্যস্ত আছে। এটা হলো মহিলা, একশো বিশ গ্রামের মহিলা।
বিশ টাকার মহিলা। এগুলা সেম দামই
এগুলো মহিলা ওই এই দাম ওই একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া, একশো টাকা করে জোড়া এগুলো। আপনার কাছ থেকে আপনারা পাইকারি নিলে
আমি আমি আমার খামারি মাল বেশি তো এই দেন প্রতি মাল নিয়ে আইছি, দুই হাজার মাল নিয়ে আইছি। যদি কেউ বেশি মাল নিতে চায় তো আমার নাম্বার নিবো, আমার প্রতিষ্ঠানকে দেখবো, দেখতে পরে মাল আনবো।
পাইকারি নিলে কিছু কম টম রাখবেন না?
হ্যাঁ, পাইকারি নিলে ব্যবস্থা আছে, আমাদের গাড়িও আছে, গাড়িতে বাসায় নামাইয়া দিতে পারি।
পাইকারি নিলে কিছু কম। আচ্ছা, এই ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম ব্যস্ত আছি আপনার এখন এই বিশ টাকা পঞ্চাশ টাকা ব্যস্ত আছি, আড়াই টাকা পিস।
আড়াই টাকা করে পিস।
আর যদি হ্যাঁ জিরো সাইজের বাচ্চা সব অন্য ধরনের মাল আমাদের কাছে আছে।
আর জিরো সাইজের বাচ্চা নিতে গেলে সেটাও পারবেন। সব কিছু পাবেন ওনাদের বাসায় হচ্ছে সবকিছু কোথায়। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven nine three six zero four seven four.
Location কোথায় আপনার খামারের লোকেশনটা?
আমার খামারের লোকেশন নরসিংদী হাজিপুর হাসের চর প্রাইমারি স্কুলের সাথে।
ধন্যবাদ। এদিকে প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এদিকে এদিকে প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। এদিকে জাপানিজ কোয়েল পাখি আছে, জাম্বো কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের কোয়েল পাখি? জাম্বো। দর্শক, এখানে প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাবেন, প্রচুর পরিমাণে কোয়েল পাখি উঠে এই হাটে।
একটা পাখি আমি আর কোনো আর
এগুলো হচ্ছে খাওয়ার কোয়েল পাখি, এগুলো ষাট টাকা করে জোড়া, এগুলো সত্তর থেকে আশি টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কি বাচ্চা বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বেলজিয়াম এগুলো বয়স কত?
দুই দিন।
দুই দিন না? কত করে জোড়া বিক্রি করতেছে?
এটা জোড়া দুইশো টাকা পার,
দুশো টাকা করে জোড়া, একশো টাকা করে পার পিস।
একশো টাকা পার পিস।
আর দেশ এই দেশিগুলো?
এটা দেশি হলো আপনার পঞ্চাশ টাকা পার পিস।
দেশিগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস।
আবার এখানে দেশি আছে হাইব্রিড জাত আর কি, এটা অল্প দিনে ডিম দেয় এবং ওজন বেশি।
দেশি আর হাইব্রিড। এটা কত করে জোড়া?
এটা পার পিস হলো আশি টাকা।
পার পিস আশি টাকা। আজকে চীনা হাঁস নাই আপনার কাছে না?
না ভাই, ওই যে চীনে সেটি করেন কত করে দিবে?
চীনা হাঁসগুলো কত করে?
চীনে সেট করে হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা করে জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা কত বলে দিয়ে?
Zero one eight two double six three double eight two six. Location Narsingdi.
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে দেশি হাঁস এগুলো। আর এদিকে আছে হচ্ছে বেলজিয়াম, সাদা বেলজিয়াম। এগুলোর বাচ্চা দেখছেন অনেক সময়, এগুলো হচ্ছে একটু বড় সাইজের। আর এদিকে আছে হচ্ছে দেশি হাঁস। কাকা কোনটা কত করে বিক্রি করেন? পনেরোশো জোড়া দেশিগুলো। আর বেলজিয়াম গুলো? বেলজিয়াম হচ্ছে ষোলোশো টাকা করে। এটা এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। এই প্রচুর পরিমাণে হাঁস পাবেন এই হাটে, বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সব ধরনের।
ওই পাশে আছে মহিলা হাঁস, এগুলো সেম বারোশো থেকে শুরু। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস, এটার মধ্যে হচ্ছে বড়গুলা, এগুলো হচ্ছে ছোটগুলা। এগুলো এভারেজ আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে। এদিকে প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চীনা হাঁস আছে এদিকে। এগুলো একটু ছোট সাইজের, এগুলো নিয়ে পালতে হবে আপনাদের। এগুলো সব হাজার বারোশো টাকা করে জোড়া। আর এদিকে আছে হচ্ছে দেশি হাঁস, এগুলো পার পিস ছয়শো থেকে সাতশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে। এদিকে দেশি হাঁস, রাজা হাঁস এখানে কম আছে, রাজা হাঁস ওই পাশে বেশি। এগুলো দেশি হাঁসগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা করে, রাজা হাঁসগুলো দুই হাজার থেকে শুরু করে একদম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে আছে। বড়গুলো বেশি ভালো দাম। এগুলো কত করে পিস? এদিকে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ডিম পাড়া হাঁস, এগুলো এগুলো সব পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে। ছোটগুলো না বড়গুলো, এই যেগুলো এগুলো একটু বড় সাইজের ডিম পাড়তেছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পার পিস। আর ছোটগুলো এগুলো তিনশো টাকা করে পার পিস। এগুলো নিয়ে পালতে হবে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া বিক্রি করতেছে, পার পিস পাঁচশো টাকা করে। এই জায়গা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে হাঁস, সব হচ্ছে দেশি হাঁস। এগুলো দাম চাচ্ছে হচ্ছে জোড়া নয়শো টাকা করে। প্রচুর পরিমাণে হাঁস আছে এই হাটে, প্রচুর পরিমাণে হাঁস আছে। এগুলো আটশো নয়শো টাকা করে জোড়া বিক্রি করতেছে আজকে।
বাচ্চাগুলো চীনা হাঁস কত করে বিক্রি করতেছে পিস? দেড়শো টাকা করে পিস। চীনা হাঁসের বাচ্চা দেড়শো টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা। এই হলো কি হাঁসের বাচ্চা?
বাচ্চা
চীনা হাঁসের বাচ্চা। কত করে এগুলো জোড়া?
একশো বিশ।
একশো বিশ টাকা কি এক এক পিস? হম, এক এক পিস হচ্ছে একশো বিশ টাকা করে। অবস্থা কাকা ভালো আছেন নাকি? এগুলো ডিম পাঠাচ্ছে না সব? ডিম করা। কত করে বিক্রি করতেছেন আজকে জোড়া? পুরান হাঁস বারোশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাকার কাছে অনেক হাঁস পাবেন আপনারা, যোগাযোগ করে নিতে পারবেন। ওদিকেও আছে প্রচুর পরিমাণে হাঁস, দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ডিম পাড়া হাঁস, ডিম পাড়তেছে। আপনার কাছে যোগাযোগ করে নিতে পারবেন। কাকার মোবাইল নাম্বারটা কত?
Zero one seven two six seven zero five six eight zero.
Zero one seven two six seven zero five six eight zero. কাকা আরো প্রতি হাঁস হাটে বসে, প্রচুর পরিমাণে হাঁস পেয়ে যাবেন আপনারা এই সাইডেও। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা না সব?
কিনে আসা বাচ্চা
সব হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। কত করে জোড়া বিক্রি করতেছেন?
এটা দুই পিস সাড়ে তিনশো টাকা।
দুই পিস সাড়ে তিনশো টাকা। সবই সেম দাম না?
জি সবই।
একদম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চীনা হাঁসের বাচ্চা, এগুলো সাড়ে তিনশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দি হাটে। দেখতে পাচ্ছেন এদিকে রাজা হাঁস, এখন হাঁসের সিজন না যেহেতু সেহেতু কম পরিমাণে রাজা হাঁস পাবেন। তো এগুলো পার পিস দুই হাজার থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দাইল হাটে। দেখতে পাচ্ছেন বড় সাইজের গুলোর দাম তিন হাজার টাকা প্রায়। প্রচুর পরিমাণে হাঁস পাবেন এই হাটে, আপনার হাঁস মুরগি সবকিছু কিনতে পারবেন পাইকারি দামে এই হাটে। তো এই হাটে সবাই আসবেন, এসে ঘুরে দেখবেন কীরকম ধরনের সবকিছু বিক্রি হচ্ছে, এগুলো পছন্দ হলে কিনে নিতে পারবেন, তবে অবশ্যই দামাদামি করে কিনবেন। দর্শক এই পাশে হচ্ছে গরু ছাগলের হাট।
দেখতে পাচ্ছেন এই পাশে গরু ছাগল উঠেছে, বেশি উঠেনি গরু ছাগল, অল্প সীমিত সংখ্যক। এগুলো হচ্ছে ভেড়া। দর্শক এদিকে প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছেন হাটে, ছাগল খাসি সবকিছুই আছে। এগুলো সব হচ্ছে খাসি। এগুলো এগুলো কি খাসি? এই সাইজের খাসির দাম কিরকম? তেরো চোদ্দ হাজার। এগুলো তেরো চোদ্দ হাজার করে বিক্রি হচ্ছে আজকে এই সাইজের খাসিগুলো। সে গাউসিয়া গোলাকান্দা হাটে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এই হাটে আসলে দেখতে পাচ্ছেন এই যে ওইদিকেও আছে, এদিকে প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে খাসি। দর্শক এদিকে প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছেন। এই যে, এই যে এদিকে খাসি আছে। এই সাইজের খাসিগুলোর দাম কিরকম?
ভাই আপনি আট হাজার নয় হাজার।
আট হাজার নয় হাজার, এত কম? এগুলো হচ্ছে আট হাজার নয় হাজার করে। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাসি আছে, প্রচুর পরিমাণে খাসি পাবেন এদিকে, দামাদামি করে নিতে হবে অবশ্যই। ছোট বড় সব ধরনের ছাগল খাসি সবকিছুই পাবেন এই হাটে। ভাই এগুলা কি দেশি? দেশি একবারে না?
কাকা দেশি ছাগল বড় ভাই, একবার অরিজিনাল দেশি।
কত করে এগুলা পিস?
নিচে দাম সাত কুড়ি।
সাত হাজার। এগুলা কি আরো বড় হইব না এতটুকু? হ্যাঁ, সেগুলো হচ্ছে সাত হাজার করে। দেশি ছাগল একদম। এদিকেও আছে দেখতে পাচ্ছেন ছাগল, প্রচুর পরিমাণে ছাগল পাবেন এই হাটে। এগুলো পার পিস দশ থেকে একদম পনেরো হাজার পর্যন্ত আছে। সাত হাজার থেকে সাত হাজার আট হাজার টাকায় খাসি পাবেন ভালো সাইজের। দর্শক এই ছিল আজকে হাট থেকে ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও দেওয়ার জন্য সবাই উৎসাহিত করবেন। আশা করি সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।